সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক দুই এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত তোমাদের গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক দুই এর সাত, আট, নয় এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলেই এই তিনটি প্রশ্ন ভালোভাবে পড়ে নিয়েছো। চলো আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, তোমাদের গণিত বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, আমাদের সাত নম্বর প্রশ্নে বলা হয়েছিল A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal three M N. দেখো, প্রথমে আমরা বাম পক্ষ বাম পাশে যে মানটা দেওয়া আছে বা যে রাশিটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিয়েছি। প্রথমে আমাদের দেখো এখানে এম বলা হয়েছিল যে A plus B equal M, সেহেতু আমরা এম এর মান এ প্লাস বি এখানে লিখেছি, মান বসিয়ে লিখে দিয়েছি আমরা। তারপরে দেখো আমাদের পি এর পি কিউবের মান দেওয়া ছিল A cube plus P cube. দেখো এখানেও আমরা A cube plus B cube লিখে নিয়েছি এই যে এই পি কিউবের বদলে। এখন এইখানে দেখো দুটাই সূত্রে যায়, এ প্লাস বি হোল কিউবও সূত্রে যায়, আবার এ কিউব প্লাস বি কিউবও সূত্রে যায়। এখন এই দুইটার থেকে যে কোনো একটাকে আমাদের সূত্রে ব্যবহার করতে হবে। সেহেতু যেহেতু প্রথমে A plus B whole cube রয়েছে এবং এটাই আসল সূত্র, এই সূত্র থেকে অনুসিদ্ধান্তগুলো এসেছে, তাই আমরা এই সূত্রটা থেকেই বের করব। A cube plus three A square B plus three A B square plus B cube. আশা করি তোমরা জানো এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্র, না জানলেও এখন জেনে নাও যে A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের হোল কিউবের সূত্র। এখন দেখো এইখানে টু কি কমন আকারে ছিল না, মানে গুণ আকারে ছিল না, এখন আমরা গুণ করে দেই। টুকে যদি আমরা এ কিউবের সাথে গুণ করি তাহলে হয় টু এ কিউব, আবার দেখো এখানে যদি আমরা টুকে বি কিউবের সাথে গুণ করি তাহলে হয় টু বি কিউব। এখন আমরা দেখো এইখানে একটা এ কিউব পেয়েছি, আবার এইখানেও এক two B cube A cube পেয়েছি। তাহলে দুইটা এ কিউব আর একটা এ কিউব মিলে কয়টা এ কিউব হয়? তিনটা এ কিউব। আবার দেখো এইখানে একটা বি কিউব ছিল, আবার এইখানে দুইটা বি কিউব ছিল, দুইটা বি কিউব আর একটা বি কিউব মিলে হয় এই যে তিনটা বি কিউব, আর মাঝখানে যেগুলো ছিল আমরা সেগুলো এখানে লিখে নিয়েছি।
দেখো এখানে সবগুলোতেই কিন্তু তিন আছে, আমরা কিন্তু এখান থেকে তাহলে তিন কমন নিতে পারি। দেখো সেটাই আমরা এখানে করেছি, তিন কমন নিলে থাকে cube plus A square B plus A B square plus B cube. এখানে দেখো এই যে এইটুকু রাশির থেকে আমরা কি কমন নিতে পারি, আবার এইটুকু রাশির থেকে আমরা কি কমন নিতে পারি। এইখান থেকে দেখো আমরা এ স্কোয়ার কমন নিতে পারি, স্কোয়ার কমন নিলে হয়, এখানে দেখো এ কিউব ছিল, এ কিউব যেহেতু ছিল সেহেতু যদি আমরা এ স্কোয়ার কমন নিই তাহলে শুধু থাকে এ, আর এখানে এ স্কোয়ার যেহেতু কমন নিয়েছি তাহলে বাকি থাকে শুধু বি। আবার এখানে দেখো আমরা বি কমন নিয়েছি কারণ এখানে এ থাকলেও এখানে কিন্তু এ নেই। আবার এইখানে দেখো বি স্কোয়ার আছে, আবার এখানেও বি কিউব আছে, যেহেতু দুইটা রাশিতেই বি বিদ্যমান তাই আমরা বি কে কমন নিয়েছি। আবার দেখো বি স্কোয়ার কিন্তু সর্বনিম্ন, সর্বনিম্নটাকে আমরা নিয়েছি সেজন্য, কারণ এখানে বি কিউব ছিল, বি স্কোয়ার আমরা নিয়েছি। এখন থাকে এ প্লাস, এখানে যেহেতু বি কিউব ছিল আমরা বি স্কোয়ারকে কমন নিয়েছি, তাহলে একটা বি থাকে, প্লাস বি লিখে দিয়েছি আমরা। এখন দেখো এই দুইটা রাশি কিন্তু মিলে গেল, তাহলে A plus B into A square plus B square. এখন দেখো আমাদের মান দেওয়া ছিল যে A plus B equal M R A square plus B square equal N, তাহলে three M N A plus, যে আমাদের বলে দেওয়া হয়েছিল যে A plus B equal M R A square plus B square equal N, অতএব ডান পক্ষ, অতএব আমরা প্রমাণিত করতে পারলাম যে M cube plus two P cube equal three M N দেখানো হলো। আমাদের আট নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, A plus B equal three, A B equal two হলে A square minus A B plus B square এবং এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। দেখো এখানে আমাদের ক নম্বরের প্রদত্ত রাশি হচ্ছে A cube minus A B plus B cube. এখন দেখো আমরা আমাদের সূত্রে প্রয়োগ করার জন্য এই যে শেষে যে বি স্কোয়ারটা রয়েছে এই বি স্কোয়ারটাকে আগে নিয়ে নিয়েছি। আমরা নিশ্চয়ই জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এই সূত্রটাই দেখো এখানে আমরা প্রয়োগ করেছি এই যে এইটুকুর বদলে। এখানে দেখো মাইনাস এ বি ছিল, আমরা এখানেও মাইনাস এ বি লিখেছি। এখন দুইটা মাইনাস এ বি আর একটা মাইনাস এ বি, তাহলে হয় তিনটা minus A B. A plus B, A plus B এর মান কত ছিল আমাদের? এ প্লাস বি এর মান ছিল থ্রি, আমরা এখানে সেজন্য থ্রি লিখেছি। আবার সূত্রের কারণে এখানে স্কোয়ার ছিল, আমরা সেজন্য এখানে স্কোয়ার লিখেছি। আর এ বির মান দেওয়া ছিল আমাদের টু, এই যে টু এ বির মান দেওয়া ছিল, এখানে আমরা টু লিখেছি। সাইটের সাইড নোট আকারে লিখে দিয়েছি মান বসিয়ে। এখন তিনকে যদি আমরা বর্গ করি তাহলে হয় নয়, আর তিন দুগুণে ছয়, নয় থেকে ছয় বাদ দিলে তিন। এটাই হচ্ছে ক নম্বরের উত্তর। খ নম্বর কি বলা হয়েছে? প্রদত্ত রাশি কিউব প্লাস বি কিউব A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র বা অনুসিদ্ধান্ত, তোমরা যাই বলো। A plus B whole cube মানে এ প্লাস বি এর মান দেওয়া ছিল আমাদের থ্রি, আর সূত্রের কারণে কিউব হয়েছে বা ঘন হয়েছে। এ বির মান দেওয়া ছিল আমাদের টু, আমরা টু লিখেছি। আবার এ প্লাস বি এর মান দেওয়া ছিল থ্রি, আমরা থ্রি লিখেছি, আর এখানে তিন এসেছে সূত্রের কারণে। মান বসিয়ে আমরা সাইড নোট আকারে লিখে দিয়েছি। এখন তিনকে যদি আমরা ঘন করি তাহলে হয় সাতাশ, আর তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো। এখন যদি আমরা সাতাশের থেকে আঠারো বিয়োগ করি তাহলে হয় নয়। এবার আমরা চলো নয় নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিই। A minus B equal five হলে A B equal thirty six হলে A square plus A B plus B square এবং এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। এটা কিন্তু ঠিক আগের প্রশ্নের মতোই প্রদত্ত রাশি A square plus A B plus B square. আমাদের সূত্র প্রয়োগ করার জন্য আমরা এই বি স্কোয়ারটাকে প্রথমে নিয়ে এসেছি। তাহলে দেখো A minus B whole square plus two A B, কারণ এটা হচ্ছে আমাদের সূত্র A square plus B square equal A minus B whole square plus two A B. এখন আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র রয়েছে, একটি হচ্ছে এইখানে প্লাস প্লাস এ বি তার whole square minus two A B. এখানে আমরা কেন মাইনাসের সূত্রটা ব্যবহার করলাম, কারণ আমাদের এখানে মাইনাসের মান দেওয়া ছিল, সেজন্য আমরা মাইনাসের সূত্রটা প্রয়োগ করেছি। এখন দেখো এইখানে প্লাস এ বি ছিল, আমরা এখানে প্লাস এ বি লিখে দিয়েছি। এরপরে দেখো এখন আমরা কি লিখতে পারি, এখানে দেখো দুইটা এ বি আর একটা এ বি, তাহলে হয় তিনটা A B. A minus B এর মান দেওয়া ছিল আমাদের পাঁচ, এখানে সূত্রের কারণে স্কোয়ার হয়েছে স্কোয়ার। এ বির মান দেওয়া ছিল আমাদের ছত্রিশ। এখন যদি আমরা পাঁচকে বর্গ করি তাহলে আমরা পাই পঁচিশ, ছত্রিশকে তিন দ্বারা গুণ করলে পাই আমরা একশো আঠারো, ইকুয়াল আমরা পাই একশো তেত্রিশ। এবার খ নম্বর প্রশ্নের উত্তর A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র বা অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. দেখো এ মাইনাস বি এর মান ছিল আমাদের ফাইভ, সূত্রের কারণে এখানে কিউব হয়েছে, আর সূত্রের কারণে এখানে থ্রি হয়েছে। এ বির মান দেওয়া ছিল আমাদের থার্টি সিক্স, আর এ মাইনাস বি মান দেওয়া ছিল আমাদের ফাইভ। এখানে আমরা সাইড নোট আকারে লিখে দিয়েছি মান বসিয়ে। পাঁচকে যদি আমরা ঘন করি তাহলে হয় একশো পঁচিশ, আর এগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই পাঁচশো চল্লিশ। এখন যদি আমরা যোগ করি তাহলে পাই আমরা ছয়শো পঁয়ষট্টি।